প্রবাসীর স্ত্রীর সাথে তিন দিন যাবৎ অন্তরঙ্গ মুহূর্তের পর পরকীয়া প্রেমিক আটক, পরে গণধোলাই। পরকীয়া যেন মহামারীতে রূপান্তরিত হয়েছে, কোনো অবস্থাতেই এর লাগাম টেনে ধরা যাচ্ছে না। এবার সৌদি প্রবাসীর বাড়িতে তিন দিন যাবৎ বেড়াতে এসে অনৈতিক সম্পর্ক করে পালিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়েছে পরকীয়া প্রেমিক। স্থানীয় এলাকাবাসী তাদের দুজনকে উত্তম মধ্যম দিয়ে আটকে রাখে। ট্রিপল নাইনের সংবাদ পেয়ে অবশেষে চাঁদপুর মডেল থানা পুলিশ ঘটনাস্থল থেকে প্রবাসীর স্ত্রী ও পরকীয়া প্রেমিককে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে তাদের দুজনকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। ঘটনাটি ঘটেছে চাঁদপুর সদর উপজেলার দুই নং আশিকাটি ইউনিয়নের এক নং ওয়ার্ড গাবতলী সৌদি প্রবাসী সোহাগ সর্দারের বাড়িতে। পুলিশের হাতে আটক হওয়া পরকীয়া প্রেমিক রাসেল উদ্দিন কক্সবাজার জেলার বারুয়াখালী ইউনিয়নের নয় নং ওয়ার্ড কোটাখালী গ্রামের আবু তাহেরের পুত্র। স্থানীয় এলাকাবাসী জানায়, এক বছর পূর্বে সোহাগ তার তিন সন্তান ও স্ত্রীকে রেখে সৌদি আরব যায়, কিন্তু তার স্ত্রী রাবেয়া বেগম বাড়ির এক ছেলের সাথে অনৈতিক সম্পর্ক করে ধরা পড়ে। সেই ঘটনা সালিশি বৈঠক হওয়ার পর মোবাইলে কক্সবাজারের বাসিন্দা প্রবাসী রাসেল উদ্দিনের সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। রাসেল কক্সবাজার থেকে প্রবাসীর স্ত্রীর সাথে দেখা করার জন্য এর পূর্বেও চাঁদপুরে এসেছে। তেমনি গত তিন দিন পূর্বে সে চাঁদপুরে এসে প্রবাসীর বাড়িতে অবস্থান করে অন্তরঙ্গ মুহূর্ত কাটায়। প্রবাসীর স্ত্রী তার বড় ছেলেকে বন্ধুর বাড়িতে পাঠিয়ে দেয় ও দুই কন্যা সন্তানকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দিয়ে পরকীয়া প্রেমিকের সাথে রাত কাটায়। অবশেষে প্রবাসীর বড় ছেলে জুবায়ের সর্দার বাড়িতে এসে তার মায়ের সাথে পরকীয়া প্রেমিককে দেখে বাড়ির মানুষদেরকে অবগত করে। পরে স্থানীয় এলাকাবাসী ঘেরাও করে পরকীয়া প্রেমিক রাসেল উদ্দিন ও প্রবাসীর স্ত্রী রাবেয়া বেগমকে গণধোলাই দেয়। অবস্থার অবনতি দেখে পুলিশ ঘটনাস্থল থেকে তাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে আসে।
ঘটনা কি জানেন?
ঘটনা এতটুক দেখছি, আইয়া এই লোক শুয়া রয়েছে, মানুষজন আমার এইখানে বউ, এতটুকু আমি ডাক্তারের কাছে গেছিলাম, আমার ভূতের বউ ছেলের সৌদি থাকে,
আপনি কি হয়? আপনার ছেলে বউ ছেলের কোথায় থাকে? সৌদি থাকে। এই সম্পর্ক কতদিনে আপনার বলতে পারবো?
তা বলতে পারবো না স্যার।
কি অবস্থা পাইছেন? কি অবস্থা পাইছেন?
দেখছি তারে সে শোয়া শোয়া অবস্থায় এতটুকু দেখছি, আর মানুষজন আইয়া দেখছি আমি বাড়িতে এতটুকু দেখছি। আমি কি বলবো আপনি, এটা কি আমি
আপনি কি চাচ্ছেন বলেন তো, কি চাচ্ছেন? মানে আপনার এই যে ছেলের বউ যে আরেক আরেকজনের সাথে সম্পর্ক, এখন আমরা কি চান? ছেলে মেয়ে ছেলে বউ কি মাইনা নিবেন না এর সাথে বিয়ে করবেন?
না, আমি আমি এটা কিছুতে মেনে নেবো না।
মাইনা নিবেন না?
না না, আমার ছেলে জানা নেই এখন।
আমরা ছেলে জানেনি, ছেলে জানেনি। না, এই যে বাচ্চাদের কি হবে? বাচ্চাদের কি রাখে? বাচ্চাদের
আচ্ছা, আমার আমার গাড়ির ভিতরে আমি লইয়া যাবো, আর আমি কি করবো? আমার আমার কাম কাজ কিছু করতে পারি না আমি, আমার আর কোনো কথা
এটা খুব খারাপ একটা কাজ, পরকিয়া করিয়া এটা ধরা পড়লো, তাই না? নিজের ছেলের হাতে।
বুঝতে? আমার কিচ্ছু করার নাই, যা করেন আপনারা করেন, আমার কিচ্ছু।
উনি আপনার কি বিয়ের আশ্বাস আশ্বাস দিছে?
হুম।
হ্যাঁ, বিয়ের আশ্বাস দিছে না?
দিছে।
কি বলছে? বিয়ে করবে বলছে।
হুম।
এক- এখন কি বলে? এখন বিয়ে করতে করবে না?
করবে বলছে।
তা মূলত আপনার ছেলে মেয়ে কজন? ছেলে মেয়ে কজন?
তিনজন।
তিনজন। তাহলে তিন ছেলে মেয়ে এ, রাইখা পর আরেকজনের সাথে পরকিয়া করলেন, এটা কি এটা ভালো দেখাইলো বলেন? হ্যাঁ, এটা ভুল করছেন আপনি?
হুম।
ভুল করছেন, অনুতপ্ত আপনি, অনুতপ্ত।
হুম।
কি ভাই, কি কি নিছেন এর কাছ থেকে? কি কি নেওয়া হয়েছে?
এর কাছ থেকে কিনেছে এটা আমি দেখি নাই, আমি দোকানে ছিলাম, তো আমার এসে জানাইছে আর কি।
আচ্ছা, ওই যে রিয়েল নেওয়া হয়েছে টাকা, রিয়েল মোবাইল, মানি ব্যাগ, ওটি কে নিতে পারে?
ওগুলো আমি জানি না,
জানা মতো
মানে এত জনগণের ভিতরে কে নিতে পারে আমি বলতে পারবো
জানা জানা মতো জানেন না?
না, আমি দোকানে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওনারা টাকা পয়সা কে নিছে, কে নিছে জানেন নি?
জানি না, অনেক লোক তো ছিল।
অনেক লোক ছিল, কারো চিনেন না?
সবাইকেই তো চিনি, টাকা কে নিছে জানি না, ব্যাগটা কে নিছে দেখিনি।
হ্যাঁ, আপনি কেউ দেখছেন নি নিতে?
না, সবাই তো একসাথে, মানুষ বেশি ছিল, বলতে পারতাম না কখন ওর ব্যাগ।